নমস্কার প্রিয় দর্শকবৃন্দরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আপনাদের কাছে একটা বিশেষ বিজ্ঞপ্তি বলতে পারেন আপনাদের কাছে নিয়ে এসেছি, আর সেটি হলো বানীপুর লোক উৎসব। হ্যাঁ, 2025 সালের বানীপুর লোক উৎসব কবে কোন তারিখে আরম্ভ হতে চলেছে তার সম্পূর্ণ তথ্য আজকে আপনাদের সামনে তুলে ধরব। আমি সেই দ্বিতীয় ব্যক্তি যে আপনাদের সামনে আমি তুলে ধরতে চলেছি যে বানীপুর লোক উৎসবটি কবে হবে। তবে এটাই আপনাদের কাছে আমি জানাতে চাই যে এই ভিডিওটিকে বেশি বেশি পরিমাণে শেয়ার করুন, তাহলে প্রত্যেকে জানতে পারবেন আগামী বছরের বানীপুর লোক উৎসবটি কবে হতে চলেছে, কি কি পরিবর্তন আসতে চলেছে এই বানীপুর লোক উৎসবে, তার বিস্তারিত তথ্য আপনাকে জানতে আপনাকে সাহায্য করবে। আর আমার চ্যানেলকে এখনও পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আমরা নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য তো সঙ্গে থাকুন। আর বেশি কথা না বাড়িয়ে আপনাদের দেখাবো 2025-এ বানীপুর লোক উৎসব কবে আয়োজিত হতে চলেছে। চলুন সঙ্গে থাকুন।
ঐতিহ্যপূর্ণ Banipur মেলা, একদম উৎসবপ্রিয় বাঙালি সারা বছর যেন অপেক্ষায় থাকেন কবে Banipur মেলা আসবে, এবং সেই Banipurmela2025 একদম আজকে মিটিং হলো এবং সরাসরি কথা বলবো এই উৎসব কমিটির যারা রয়েছেন বাণীপুর লোক উৎসব কমিটির একদম সভাপতির সাথে। দাদা, আজকে মিটিং হলো এবং কত তারিখ, দিন তারিখ কিছু ঠিক হলো?
হ্যাঁ, আজকে আমাদের 2025-এর যে বাণীপুর লোক উৎসব, সেই লোক উৎসবের আমাদের আজকে সাধারণ সভা হলো। আমাদের আজকে দিন ধার্য করা হয়েছে। আমরা আগামী বছর 2025-এর 11ই জানুয়ারি শনিবার আমাদের মেলার শুভ উদ্বোধন হবে এবং সেটা 19শে জানুয়ারি পর্যন্ত এই মেলা চলবে। 9 দিনের জন্য মেলা হবে।
9 দিনের জন্য মেলাটা হবে,
আর এই মেলার জন্য তো মানে সারা পশ্চিমবাংলার মানুষ তাকিয়ে থাকেন, কারণ আমাদের শান্তিনিকেতনের যে পৌষ মেলা হয়, তারপরে যদি কোনো বড় মেলা হয় সেটা হচ্ছে বাণীপুর লোক উৎসব। লক্ষ লক্ষ মানুষের সমাগম হয়। আমরা প্রত্যেক বছরই নতুনত্ব কিছু করার চেষ্টা করি। এবছরও আমরা নতুন কমিটি তৈরি করলাম। কমিটি বসে আমরা সিদ্ধান্ত নেব যে এই বছর আরও কত সুন্দর করে আমাদের এই মেলাকে করা যায়। এই মেলাকে সাফল্যমণ্ডিত করবার জন্য সারা পশ্চিমবাংলার মানুষ এখানে আসেন। প্রায় ওই গত 9 দিন যাবৎ এই আশেপাশের যত পরিবার আছে সে পরিবারগুলোর বাড়িতে তাদের আত্মীয়রা সবাই এসে থাকেন শুধু বাণীপুর এই লোক উৎসবকে আনন্দ নেওয়ার জন্য।
মানে একটা উৎসবের পরিবেশ তৈরি হয় হাবড়া জুড়ে।
একটা উৎসবের পরিবেশ তৈরি হয়ে যায় স্বাভাবিক কারণে। অনেক দায়িত্ব আমাদের, এত মানুষ আসবেন, তাদের নিরাপত্তা দেওয়ার ব্যবস্থা। আমরা নিশ্চিত আমরা বিগত বছরগুলোতে যেভাবে মানুষকে সুন্দর মেলা উপহার দিতে পেরেছি, আগামী বছরও আরও সুন্দর করে মেলা উপহার দেবো। সকলে আসবেন, আমন্ত্রণ রইল।
এর আগের বার তো পরীক্ষার জন্য সাধারণত 24-এর মেলাতে এসে হয়েছিল, এবছর একদম কি দিন গোনা শুরু আজ থেকে বলা চলে?
হ্যাঁ, আমাদের দিন গোনা শুরু হয়ে গেল, প্রস্তুতি শুরু হয়ে গেল। আমরা মাধ্যমিক পরীক্ষাটা মাথায় থাকে আমাদের, মাধ্যমিক পরীক্ষার অন্তত প্রায় 25-26 দিন আগে আমাদের মেলাটা শেষ হয়ে যাবে। ওটাকে মাথায় রেখেই আমরা দিনটাকে ধার্য করি। আমাদের এখন থেকে আজকে একটা কমিটি ফরমেশন তৈরি হলো, এরপর থেকে বিভিন্ন সাব কমিটি তৈরি হবে, দায়িত্ব ভাগ করে দেওয়া হবে। যে সমস্ত স্টল আসবে, নাগরদোলা আসবে, মরণকূপ, যারা আসবে সবার সঙ্গে যোগাযোগ করা হবে। একদম প্রস্তুতি তুঙ্গে থাকবে আমাদের প্রত্যেকটা দিন।
দাদা, প্রতি বছরই তো কিছু না কিছু অভিনবত্ব থাকে, যেরকম গত 2 বছর ধরে দেখা গেছে যে সেলফি জোনে মানুষের একটা অন্যরকম একটা মাত্রা পেয়েছে বাণীপুর লোক উৎসবে। এবছর কি নতুন ভাবনা যদি একটু বলবেন?
হ্যাঁ, নতুন ভাবনা আমাদের আছে, আমাদের কিছু আইডিয়া আছে, সেগুলোকে নিয়ে আমরা আরও বিশদভাবে আলোচনা করব। এবছর একটা পরিবর্তন আমরা এক্ষুনি আপনাদেরকে বলতে পারি যে বানীপুর লোক উৎসবের আমাদের একটা মূল মঞ্চ এখানে সাংস্কৃতিক মঞ্চ থাকে, আর জনতা হলে আমাদের একটা মঞ্চ থাকতো। জনতা হলের মঞ্চটাকে আমরা পেছনের যে আমাদের স্টল হয় সেখানে আমরা একটা দক্ষিণ মঞ্চ, ওখানে আমরা একটা মুক্ত মঞ্চ এবছর আবার করব এবং সেখানে মুক্ত মঞ্চ থাকবে, সেলফি জোন থাকবে। ওই মাঠটাকে নিয়ে নতুন করে আমাদের একটা ভাবনা চিন্তা আছে, সেগুলো নিয়ে একটা প্ল্যানিং চলবে আমাদের।
স্টল সংখ্যা বাড়তে পারে,
স্টল সংখ্যা আমরা দেখুন, স্টল সংখ্যা বেশি বাড়ালে হবে না। স্টল সংখ্যা আমি বাড়িয়ে দিলাম, মানুষের যাতায়াতের পথ থাকলো, সেটা করতে চাইছি না। প্রয়োজন পড়লে স্টল সংখ্যা কমাবো, কিন্তু মানুষের সেফটি সিকিউরিটির উপর বেশি জোর দেবো,
মানে নিরাপত্তার বিষয়ে একটু বেশি বাড়তি জোর দেওয়া হয়েছে,
বেশি করে জোর দেবো। রাস্তার পাশে অনেক স্টল বসে, যে স্টলগুলো আমাদের অনুমতি না নিয়েই বসে পড়ে, তারা সেখানে দেখা যাচ্ছে জিলিপি ভাজছে, বাদাম ভাজছে, জ্বলন্ত উনুন থাকে। আমরা এবার সিদ্ধান্ত নিয়েছি রাস্তার পাশে এই ধরনের কোনো রকম স্টলকে আমরা অ্যালাউ করব না।
রাস্তার পাশে এই ধরনের কিছু থাকবে
এই ধরনের আমরা স্টলকে আমরা অ্যালাউ করব না। যারা আগুন ব্যবহার করে তারা স্টলকে তারা বেচাকেনা করার ব্যবস্থা করবেন, সেই স্টলগুলোকে আমরা রাস্তার পাশে দেবো না, এমন কোনো স্টলকে আমরা দেবো না।
মানে বিপদ হতে পারে এরকম কিছু।
তাদের জন্য আমরা নিশ্চিতভাবে একটা নতুন জায়গা আমরা খুঁজবো, সেখানে তাদেরকে আমরা স্থানান্তরিত করার চেষ্টা করব।
একদমই কথা বললাম।